গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন রাস্তায় আছি, দুষ্টুকে স্কুলে পৌঁছে দিয়েছি। আজ ওদের 1.5 ঘন্টা স্কুল। তো আমি এদিকে এসেছিলাম, একজন বললো বাজারে যাচ্ছে, আমার একটু দরকার ছিল, তো যে কারণে আমি এখন খুঁজছি ওকে, বাজারের দিকেই যাচ্ছি। তো চলো দেখি কোথায় পাই। আমাদের টোটো কাকুটা গেল, তো দেখা হয়ে গেল এখানে, বলে দিলাম 9:30 পর্যন্ত। তো চলো দেখি, আমি আর 5 মিনিট দেখবো, যদি না পাই চলে যাবো। তবে ছাওয়াটাতে দাঁড়িয়ে থাকতে খারাপ লাগছে না, বাড়ি ময়দানেও গরম, কি শান্তি, বাবারে বাবা কি গরম রোদ আজকে। চলো বাড়ি ময়দানে ঢুকে গেলাম, এখন ওকে খুঁজিও চলে এসছে। সবাই দেখো হাতে ফোন নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে বললো এখানে আর এখানে চলে এসছে। রে বাপ রে বাপ, রুম্পাটা কোথায় চলে গেছে?
কে দেখতে পেলাম না,
হ্যাঁ মনে হয় চলে গেছে।
কেটে দিল।
গরম কেটে গেল। কোথায় আছে ওরা?
কে ওরা আছে মনে হচ্ছে, নাহলে ফোন করতাম।
কিন্তু আছেটা কোথায়? আমি তো ওই দিক দিয়ে এলাম, কোথাও পেলাম না।
আমিও পেলাম না, আমিও তো পাশ দিয়ে
অঞ্জলির কলমি শাক গেল দেহ রেখে দিতে।
মরে গেছে, ও রান্না হয়ে গেছে, ও গরম ভাত করবে আর মাখবে, ভাত হবে না।
দুষ্টু পড়ে নাও, পড়ে নাও, ওটা কি দেখছো? চলো পড়ে নাও, ওটা পড়ো, ওটা পড়ো, দেখি দেখি, চলো। না দুষ্টু, চশমা না পড়লে আমি যাবো না, চশমা পড়ো দেখি। চশমাটা পড়বে না কিছুতে, হ্যাঁ খুব লাগছে পচা। চলো, চশমা কিছুতেই পরবেন না। ইস দেখো চশমা নিয়ে হাতে খেলতে খেলতে যাচ্ছে, চশমা কিছুতে পড়বে না। আর 9:30, আজকে তো 9:30, কত ভালো লাগছে না গরমে, ঘরে কত কাজ করে আমার বিছনা ফিছনা কিছুই করা হয়নি ঠিক। ছুটিস না,
খেতে হয় না, খেতে হয় না, যাও যাও যাও, যাও যাও যাও।
আয় চল ছাদে চল, আমার সব পড়ে আছে, চল। মুখে দিও না ওটা, কথা শোনো না কেন? মিষ্টু ডাকছে, দেখেছিস? মিষ্টুরা ডাকছে।
স্পাইডার।
তুই কোথায়, রান্নাঘরে নাকি? ও না না দুষ্টু চলে এসছে। মিষ্টু ডাকছিল জোরে জোরে, আমি নিচ থেকে শুনতে পেয়েছি। ওর খিদে পেয়ে গেছে অ্যাকচুয়ালি। আর আমার বিছানার অবস্থা দেখো, কিচ্ছু হয়নি আজ, থাক আজ আমার কিচ্ছু হয়নি।
মা, আমি চশমা ওই ঘরে।
দুষ্টু এত দেরিতে উঠলো না, আমার কিচ্ছু হলো না। দেখো 9:45 হয়ে গেল, আমি কখন কি করবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। মেয়েটাকে আমার নাচ এখন হবে না, ঠাকুর ঘর পড়ে আছে।
দুষ্টুকে বারবার নিষেধ করলাম এই জামাটা না পরতে, নিজেই নিজের আলমারি খুলে এক গাদা জামাকে ফেলে তারপরে এই জামাটাকে নিয়েছে। একই গলা ভর্তি জামা, তার মধ্যে এই কাপড়েরই ইউনিফর্ম, গলাটার যে অবস্থা। এখন ছাতু চিনি জল মুড়ি দিলাম, খাচ্ছে, মিষ্টুকেও খাইয়ে দিয়েছি। এখন মা দেখি রান্না করে, চলো একবার যাই। আমি এখনো জামা পাল্টাইনি, গরমে অবস্থা খারাপ। কিছু কি নিয়ে যাবার আছে?
না না, এতে সবে হলো, এগুলো থাক এখানে, পরে
ধনে পাতাটা দিলাম।
হ্যাঁ, ধনে পাতা নেওয়া হয়ে গেছে আমার, এখানে শুকিয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
তুমি যাও, করে নাও।
আমার এখন বিছানা ফিছানা সব পড়ে রয়েছে। হ্যাঁ, এগুলো এখন অ্যারেঞ্জ করি, তারপর চান ওই ঠাকুর ঘর, তারপর দেখবো। জাম খাচ্ছে, জামটাকে নিয়ে গুড়গুড় গুড়গুড় করে মুখে করে এদিক ওদিক এদিক ওদিক করছিল। খাও খাও খাও, হ্যাঁ খাও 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 জামটা। কি প্ল্যান প্রোগ্রাম রেডি নাকি? এসো না, গোয়া বানাও। হ্যাঁ নাও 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 নাও, খাও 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 বাবা, খাও খাও। এই তো আমার সোনা গুয়াভা, খাও খাও। হ্যাঁ পাকা গুয়াভা।
জাম বলছি জাম পোড়া পেয়ারা জামা লঙ্কা বলছি জাম লঙ্কা পেয়ারা জামে লঙ্কা পেয়ারা মানব
নাও খাও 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 খাও, গুয়াভা খাও গো, হ্যাঁ খাও। দেখো ওকে গুয়াভা খাবে, গুয়াভা খুব ভালোবাসে। খাও, খোসাগুলো ছাড়াচ্ছে। কি নিয়ে এসছো এটা?
তেলমুনি জাম।
মা জামগুলো আমি বললাম না দেবো, এখানে নিয়ে চলে এসছে জাম। চল দিচ্ছি দিদিকে, অনেকগুলোই রাখা আছে।
হুম। ওই গুড়টা একটু, তোর দিদির দেওয়া গুড়টা একটু টেস্ট করে দেখিস তো, টক টক লাগছে নাকি?
বাবা গরমের জন্য নাকি? সেদিন তো ঠিক ছিল, খেলাম
দেখ তো।
সেদিন ঠিক ছিল, বাইরে রাখলে আবার কি। তোমাকে কি দেবো?
না না, খেয়ে নাও। কি রুটি আছে দেখো তো, এই বাসি রুটিগুলো কি আবার রাতে খায়?
রুটি আছে না তুমি খেয়েছো?
হুম।
সব নিয়ে নিয়েছো? বাবা সব খেয়েছে।
ঠিক আছে, এবার মুড়ি দিয়ে দাও।
3:30 ছিল।
তুমি এই তরকারি নিয়ে নাও একটা বাটিতে, আর ওই বাটির মধ্যে আমাকে মুড়ি দিয়ে দাও।
তোমার স্কুলের লঙ্কা আদা কিসে আছে? প্লাস্টিকে?
একটা প্লাস্টিকের আদা লঙ্কা রসুন সব একসঙ্গে আছে,
আর এই পাট শাকটা?
বাকি সব বাড়ি।
বাবারে, তো ঠাকুমা এই পাট শাকের পাতাগুলো দেখলে খুব খুশি হবে, সাথে সাথেই বলবে এগুলো বড়া করবো। লম্বা লম্বা পাতা, পুঁই পুঁই, শোলা, শোলা কচু, আচ্ছা পেঁয়াজ, ওইগুলো স্কুলের। আর এই লঙ্কাটা ঘরের?
হুম।
এটা একই তো লঙ্কা যেটা আগে টানা হয়েছে।
না না, আলাদা লঙ্কা, ওটা লঙ্কা টেস্ট হবে। আর ফুলেরটা শঙ্করের দোকান আমি পাশের একটা দোকান আছে, ওটাতে যাবে।
খেয়ে দেখে এসছো?
আমি জল খাবো।
কেক খেয়ে নাও জল। কেক, বিস্কিট, বাবা, ও ন্যারো বিস্কিট।
মেরে
সুইট ব্রেড, বাবারে বাবা, সুইট ব্রেড। আর কিছু ফাঁকা। চলো এগুলোকে, পুঁইগুলোকে ঢোকাতে হবে। তো ঠাকুমাকে এই পাটের বান্ডেলটা দেখাই, তোমার কাকিমা এটা দেখলে খুব খুশি হবে, বলবে যে এটা বড়া। পাটের বান্ডেলটা দেখো,
কি
পাটের বান্ডেলটা।
বাবারে, এত বড় বড় পাতা, দারুণ।
কি করবে পাতাগুলো?
পাতাগুলো দিয়ে ডাল দিয়ে হবে, তোমাদের রসুন দিয়ে হবে, বড়া হবে।
বড়াটাই ভালো হবে, লম্বা লম্বা পাতা।
বড়াটাই ভালো হবে, লম্বা লম্বা হবে বড়াগুলো। আর কালকেই দেবো পাতার বড়া। কালকে।
এইদিকে দাঁড়াও, করো প্রণাম করো, প্রণাম করো। ও ওটা তখন দাঁড়িয়ে থাকিস না, কালকে দেখছি সবার প্রণাম করা হয়ে গেছে, তুই তখনও নিচে ঝুঁকে, এত সময় নিস না। এবার 1 2 3 4 5 6 7 8।
তুমি
Number 2
একটু নাম্বার ওয়ান স্পিডে দেখিয়ে দেবে।
কর। 1,
1 2 1 2 3 4 5 6 7 8।
Number 2, 1 2,
1 2 3 4 5 6 7 8। এবার নাম্বার টুটা স্পিডে হবে। 1 2 3 4 5 6 7 8।
Number 3
1 1 2 3 4 5 6। Number 1 একটু নাম্বার থ্রিটা স্পিডে হবে, ঠিক আছে?
কর।
1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8।
এবার অন্যগুলো করো, করো ধিত্তা দিতাম
ধিত্তা ধিতাম ধিত্তা ধিতাম ধিত্তা ধিতাম ধিত্তা ধিতাম ধিতাম ধিত্তা ধিতাম ধিত্তা ধিতাম ধিত্তা ধিতাম ধিতাম ধিত্তা ধিতাম ধিত্তা ধিতাম ধিত্তা ধিতাম ধিতাম
করো করো, এদিকে ঘোরো।
ধিত্তা ধিতাম ধিত্তা
তোমার হলো গুয়াভা খাওয়া মিষ্টু?
ধিতাম।
খাও খাও খাও। আর হ্যাঁ, তোমার নাচ তো দেখবেই।
আমার নাচ দেখছো।
ধা ধি না না তি না কর।
আদ্রা ধা ধি না না তি।
ধা গে
ধি
ধা
ধা ধি না না তি না। কাল ম্যাম তোকে জিজ্ঞাসা করছিল, আমি করিয়েছিলাম, তুই বলতে পারিস নি।
দা দা ধি না না না
ধি না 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 খালি, নাতে খালি, না তি না তি না।
না টি
আবার বলো ধা।
এইভাবে করবে, ধা ধি না না।
দা গে না গে ধি না ধা।
কুঁদরি, পেঁপে, পেয়ারা সব নিয়ে তো এক একার কাণ্ড করে দিল রে মিষ্টু। কী খাবি? কুঁদরি দিলাম খেতে, সেটাও তছনছ করলে, গোয়াভাটাকে ছিঁড়ে এলে, এখন পেঁপে। কী অবস্থা! আবার আমাকে চামেলি ঘর মুছলো, আবার আমাকে ঘর মুছতে হলো। দেখ কী করলো মিষ্টু। খাও খাও খাও, ঠিক করে করো, আমি সবজিটা দিয়ে আসি, ঠিক করে করো। চালাকি বুদ্ধি। চলো দিয়ে আসি। দুষ্টু সবজিটা ধুলাম না, বাঁধাকপিটা হয়ে গেছে, নিয়ে চলে যাই তাহলে, দিয়ে দাও। চিংড়ি দিয়ে বাঁধাকপি। আমি ডিম দিয়ে যাচ্ছি। কি করছিস তুই? তোকে বললাম এক, তুই করছিস এক, দুষ্টু। আজ আমাদের রান্না বান্না ডাঁটা দিয়ে, শাকের ডাঁটা দিয়ে, ঝিঙে দিয়ে, এটা পাট শাক কতটা, মসুর ডাল, চিংড়ি দিয়ে বাঁধাকপি। চলো মিষ্টুটাকে ছাদে নিয়ে এলাম, চান করাবো। দেখো পেয়ারা পেঁপে কি বাদ দেয়নি শোনা। আজ ওকে হলুদ জলে স্নান করাবো না, খাঁচার মধ্যেই দিয়ে, মানে খাঁচাটাও ধোবো আর ওকেও স্নান করাবো। এই গরমের মধ্যে না স্নান করিয়ে দিই। চলো বাবা, এই ছো, আচ্ছা আগে খাঁচাটাকে ধোধো করে নিয়ে আসি, ঠিক আছে? আগে খাঁচাটাকে ধোধো করে আনি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওগুলো দেখবে একদম এরকম ইয়ে হয়, আইবলটাকে একদম ছোটো করে দেয়। চলো মিষ্টু আমার হাতে এই জায়গাটাতে মানে আঁচড় কাটলো না, লাল হয়ে গেল এই জায়গাটা। পুরো নখগুলো খুব ধারালো তো, ভীষণ ধারালো, ঝোড়ো কাক হয়ে যায় পুরো একদম জলে ভিজে। কেমন লাগে দেখতে। একটুখানি থাক, হ্যাঁ কাঁপছে দেখেছো, থরথর থরথর করে কাঁপছে। প্রচণ্ড নোংরা হয় তো, ওই জন্য অনেকে বলে রোজ দিন স্নান করিয়ে দেবে, কিন্তু ও যেহেতু এখনও খুবই ছোট্ট, এই আগামীকাল 3 মাসের হবে, 25 তারিখ। একটা আওয়াজ শুনতে পাচ্ছ? কিছুক্ষণ আগে আরও জোরে জোরে হচ্ছিলো, মনে হচ্ছিলো যেন কেউ তবলা বাজাচ্ছে। এগুলো পুরো সেটটার আওয়াজ। সেটের উপরে কি হয় জানি না, এই আওয়াজটা হয়। এই দেখো, কেউ কিন্তু কিছু করছে না, অথচ সেটের আওয়াজ। হাসিও পাই। এদের জলটা দেখো পুরো পলি হয়ে গেছে, কি গন্ধ আসে জলটা থেকে। এই জায়গাটা বেশি হয়েছে।
চলো, একটু মেঘলা মেঘলা করে গেল হঠাৎ, দেখো এই দিকটা মেঘলা মেঘলা লাগছে। এতক্ষণ একটু হাওয়াটা চলছে, সকালের দিকে একদম থম হয়েছিল। ওরে বাবা, আমরা বাড়ির ময়দানে বসে আছি, মানে একটু ফোঁটা হাওয়া নেই। চলো নিচে যাই, মিষ্টুকে আর রাখবো না, নিয়ে চলে যাই। দুষ্টু রাগ হয়েছে, নাচ প্র্যাকটিস করবে না, সেই কান্না কাটি একসা। আমি ছেড়ে দিয়ে চলে এসেছি, এমন থাক তুই তো রাগ নিয়ে। কি করছিস? চান করবি তো আয়, যদি না করবি তো থাক, কোনো কথাই তো শুনছিস না, দেখ এটা শুনবি কি না। কচু ভাজা, কুঁদরি ভাজা, দুষ্টু, ও দুষ্টু ডালটা কি গরম, কচু ডাল না, ডাল না সবজি, এত ঝোল সবজি বাবা। চলো ওগুলো রাখি, ফ্যানের নিচে এখন থাকতে হবে না, ঠান্ডা লেগে যাচ্ছে তোমার। থাকো এখানে থাকো, থাকো আমার সোনা, থাকো, ঠান্ডা লাগছে ওটা। দুষ্টুকে চান করাতে গিয়ে পুরো ঘামলাম, বাথরুমে মানে ঢোকা মানেই হচ্ছে বিপদ। যদিও দরজা খোলাই থাকে তাহলে কি গরম কি গরম লাগে। ফ্যানের নিচে একটু বসলাম, একে এখনো জামা কাপড় পরাইনি, এইরকম জামা কাপড় পরাইনি, কিন্তু মাথাতে সাইজ দেখবে, দেখো হেয়ার ব্যান্ড ফেয়ার ব্যান্ড ক্লিপ লাগিয়েছে, হেয়ার ব্যান্ড, গামছাটা দিয়ে ও খোপা করে, চুলের খোপা করে। মিষ্টুকে গোল বারান্দায় রেখে এলাম, ও কাঁপছিল ওখানে, কি গরম করছে বাবারে বাবা। ওর বাবা আবার এই যে এসব কী সব প্রিন্ট করছে এক গাদা, এসব হলুদ পেপারগুলো, এগুলো প্রিন্ট করতে করতে ওই কালিটা শেষ হয়ে গেছে, ব্যাস আবার গেল স্টেশন রোড, ওটাকে রিফিল করিয়ে নিয়ে আসবে। আমি বললাম এই সময় যাচ্ছে, বলছে হ্যাঁ করিয়ে নিয়ে আসি, যাও চলো ওকে জামা কাপড় পরাই। 1:30-র ওপর বাজে। এত মাথাটা চুলকাচ্ছে না, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে না মাথায় উকুন আছে। যতই শ্যাম্পু দিই তাও ঘামের জন্য মনে হয় চুলকাচ্ছে, কি চুলকাচ্ছে বাবারে বাবা। দু হাত দিয়ে মনে হচ্ছে যেন যাদের বড় বড় নখ আছে তারা যদি একটু স্কাল্পটাকে একটু আঁচড় কেটে দেয় তাহলে খুব আরাম যেন, এত চুলকাচ্ছে ঘামের জন্য। আর আমি তো চুলে তেল দিতে পারি না, আমি কোনোদিনও তেল দিই না, একমাত্র শ্যাম্পু করার আগে যদি কোনোদিন হট অয়েল ট্রিটমেন্ট করি তাহলে, তাছাড়া আমি চুলে তেল দিই না। কী তেল দেবো, তেল না দিয়ে এই হাল, ইস কী পরিমাণ চুলকাচ্ছে, চুল পড়ছে সেরকম কিচ্ছু বলার নেই। এই তো মাত্র কটা চুল, তাও আবার পড়ছে, কী করবো।
দেখো গলে বালা,
কোমরের বিছেটা গলায় পড়েছে, দেখো কোমর বিছে গলার বিছে, গলায় মালা।
হাতে বালা গলায় বালা, কানে দিয়া দুল, মুখ খোলা করিয়া।
আজ দুষ্টুর ও ঠাম্মি করেছে সবজি ঝোল ঝোল। আমি বললাম একটু মাখা মাখা করো, বলছে না ঝোল ঝোল থাক। আরও ঝোল ছিল, ঝোলটা কমিয়ে দিলাম আমি। বাটার দিয়েছি, কুঁদরি ভাজা, এটা শোলা কচু ভাজা, চিংড়ি দিয়ে বাঁধাকপি, আমাদের মসুর ডাল হয়েছে ধনেপাতা দিয়ে, আর ওর ডিমের হাফ বয়েল। ঠিক আছে। আর আরেকজনকে দেখো, এই দেখো দাঁড়িয়ে আছে মিষ্টুকে নিয়ে। এই নে মিষ্টুকে, মিষ্টুর খাবার এখনও নিয়ে নি, নেবো বস। কাকটা বসে আছে, ও জল খাচ্ছে, কাকটা জল খাচ্ছে, সবারই তেষ্টা পাচ্ছে এই গরমে। জল খাওয়া হয়ে গেল, মিষ্টুকে জল খাইয়ে এলাম। বাবা কতগুলো কাক এসেছিলো জল খেতে, বাবা এরা আবার এরকম করে, মিষ্টুও করে, কী করে কী জানি, মুখ পরিষ্কার করে মনে হয়। চলো যাই, আমি খাবার বাড়বো। কাউ এখন জল খাক, ও নিশ্চয়ই খাবার খেয়েছে। ও মা চলো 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 যাই, খাবার বাড়বো, ওকে দিয়ে দিই। পাট শাক, কতটা এতটা খাওয়া যাবে না। চলো খাবার রেডি করে দিয়েছি, এবার ডেকে দিই, এবার আমার খাবার বাড়বো। আমারও খাবার বেড়ে নিলাম। এটা কচু ভাজা, এটা হচ্ছে শোলা কচু ভাজা। ও কুঁদরি ভালোবাসে, ওকে কুঁদরি দিয়েছি। আর আমার শোলা কচু, আমার মানে শোলা কচু যে ভালো লাগে সেটা নয়। ঘুমিয়ে গেছে, ঘুমাচ্ছিল না, জোর করে আমি বললাম তুমি যা করবে করো, এই জোর করে আমরা শুইয়ে দিয়েছি। আমি চললাম খাবার বাড়তে, ঘুমিয়ে গেছে। থাক, বাবাকে জিজ্ঞাসা করছি ঘুমিয়েছে, বললো হ্যাঁ। চলো যাই, আমার খাবার তো বাড়া হয়ে গেছে, এবার খেয়ে নিই। এই খেলনাটা ওই ঘরে রেখে দিয়ে চলে এসেছিলো, উনি খুঁজে বেড়াবে সেপসটা। এটাকে আমি ওর রেজাল্টের পর দিয়েছিলাম। পাক্কা সারাদিন দাঁড়িয়ে দেখো এদিক ওদিক করছে। এখন পাশ ফিরলে মহারানি। মিষ্টিকেও আজ আমি ঢাকা দিয়ে দিয়েছি, আমি ঘুমা। চলো আমি একটু শোবো, ঘুমাবো না, মুখে জল দিলাম, জল দিলে আমার আরাম লাগে। চলো একটু রেস্ট নিই।
5:45 বাজে, বাইরে এত গরম হাওয়া, জানলা খুলতে পারছি না। আমি মিষ্টুকে নিয়ে বসে আছি দেখো। এবার একটু জল খাওয়ালাম, এবার খাবার খাওয়াবো। ও কোলে ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল না শোনা ওলি বাবালি। আর দুষ্টুটা সারা দুপুরে জ্বালাতন। আমি খেয়ে এসেছি ব্যাস, তারপরে ওঠা, মানে আধ ঘন্টাও ঘুমায়নি। চলো এবার মিষ্টুটাকে একটু খাইয়ে নিই।
কী বানাচ্ছ তুমি? তোমার রোবটটা খুব পছন্দ হয়েছে না? Robot ice cream. ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ঠিক আছে, তুমি এগুলো বানাও, আমি সবজি কাটতে যাই। 6:30 বাজতে চলো, 6:25 হতে চলো। ঠিক আছে, আন্টি আসুক, তারপরে তোমাকে আমি খাও খাও করাচ্ছি, ঠিক আছে?
তুমি পড়তে বসেছো তো? ছাড়ো, আমাকে দেখতে দাও কি হোমওয়ার্ক আছে।
Colour, colour,
এটাই আছে জাস্ট, এগুলো তো আগের। কি দিয়েছে?
এগুলো colour
Name 10 colours, 1 2 3 4 5 6 7 8 9 10।
name.
এখানে তোমাকে 10টা কালারের নাম লিখতে হবে, ঠিক আছে? কি কি?
Red, blue, yellow, pink, white, black, purple, violet, তারপরে আর গ্রে, তারপরে হচ্ছে পার্পল, আবার কি আছে স্কাই, ইয়েলো
পার্পল বলেছো, ইয়েলো লিখতে হবে এখানে। স্টার্ট করো, স্টার্ট করো।
আর রেড আছে,
যখন লিখবে কালারের নাম, আমাকে আগে স্পেলিংটা বলবে, তারপরে লিখবে। কি লিখবে আগে লেখো।
আর রেড।
হলো, পেন্সিলটা প্রথমেই ভাঙলো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কাজ করো, কিছু হবে না, তুমি করো।
এই পেন্সিলটা তো বাজে না, মুছে দাও তো একটু।
দাগটা আবার একবার টেনে দাও উপর থেকে নিচ, ব্যাস ব্যাস ব্যাস। ই স্মল, অত বড় আর একটু ছোট। ডি লেখো, বাবা লেখো, এরকম লিখবে। যেমন ইটাকে আমি স্মলে করালাম, মানে ছোটো করলাম আরও। বি এল স্মল, ওইখানে কেন রে বাবা? এটার পাশে লেখ, এত উঁচুতে কেন? এখানে এত উঁচুতে হবে না দুষ্টু, পরে পরে লিখবি, এই জায়গাতে লিখবি, তাহলে দেখতে ভালো লাগবে। ইউ, হ্যাঁ ম্যাম বলবে দুটো ইউ কেন?
হুম,
এই জায়গাটা না, এই দাগটা।
আমি বলি দুটো
ঠিক আছে, থার্ড কি আছে
ইয়েলো,
করো, আগে মুখে বলো।
YELLOW,
very good, করো।
Y
হুম, next
green,
লেখো, ওই লাইন ধরেই লিখবে পুরোটা। হ্যাঁ লেখো। তাহলে দেখো এই লেখাটা কত সুন্দর লাগছে দেখতে, দেখো
E.
কত দূরে। আর আইটা এটা কি হলো রে বাবা, দেখি এক সেকেন্ড, দাঁড়াও দাঁড়াও।
এই কালার্স নেম ছিল।
রেড, ব্লু, ইয়েলো, গ্রিন, এটা কালার্স ছিল। Brown, pink, white, black, purple, violet. ঠিক আছে, 10 কালার্স নেম হয়ে গেছে।
এবার LED
সিলেবাসটা দেখ কত বড় কেজির, দেখ সিঙ্গুলার প্লুরাল এগুলো অনেক কিছু আছে।
pencil, pencil, stick, cake, cake,
cake, cakes, cake একটা এক বচন, কেকস বহু বচন, CAKES cakes. পড়ো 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 পড়ো।
apple, apple, ball, ball,
হুম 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 পড়।
dog, dog, coat, coat,
হুম হুম
Book, books.
Hmm.
Step, steps. Pencil, pencil. Tree, trees. Cake, cakes.
সিঙ্গুলারের ক্ষেত্রে এস থাকবে না, প্লুরালের ক্ষেত্রে এস থাকবে, ঠিক আছে? লাস্টে তাও আবার, বুঝতে পেরেছো?
Alligator.
পেনটা পড়ে গেল? নাও নাও না, খেলা করো, খেলা করো, না না, খেলা করো।
A L L I G. Alligator. G A T O R. Gator. Alligator. A double L I G. Alligator.
আমার দিকে তাকাও, অ্যালিগেটর স্পেলিং বলো।
A double L I. Alligator. G A T O R.
Aeroplane.
A E R O. Arrow. P L A N E.
Duck.
Duck জানি না মা।
Duck, duck.
D A U C K.
Boy.
Boy. B O R.
Boy.
B O Y. Cat. Cat.
Bird.
B I R D.
ঠিক আছে।
2 1 the 2, 2 2 the 4, 2 3 the 6, 2 4 the 8, 2 5 the 10, 2 6 is the 12, 2 7 is the 14, 2 8 is the 16, 2 9 is the 18, 2 10 is the 20.
ঠিক আছে।